বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ অর্থাৎ নাইন ওয়ান সিক্সের যে স্বর্ণটা আজকে কত করে চলতেছে, ভ্যাট মজুরি চার্জ সহ টোটালি সবকিছু মিলাইয়া এক গ্রামের দাম কত এবং আমাদের দেশের কত টাকা বিক্রি হচ্ছে এক গ্রাম, আমার আজকের এই ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত ক্লিয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ আঠাশে মার্চ রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে, সৌদি ডিজাইন কত, সিঙ্গাপুরি ডিজাইন কত, তুর্কি ডিজাইন, অন্যান্য ডিজাইন কত, এক গ্রামের দাম কত রিয়াল, এক ভরি বাংলাদেশি টাকা কত, বিস্তারিত কিন্তু ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে দেখতে পারবেন নেকলেসের ডিজাইন, চুড়ির ডিজাইন, ব্রেসলেটের ডিজাইন, চেইন এবং আংটির চমৎকার কিছু ডিজাইন। এই যে দেখেন, যেই কানের জিনিসগুলো দেখতেছেন এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। কত সুন্দর ঝুমকার আইটেম দেখেন। এখানে কিন্তু আমাদের দেশের আট আনা দশ আনা থেকে দেড় ভরির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের ঝুমকা পেয়ে যাবেন। আর এই যে ঝুমকা দেখেন, এগুলা কিন্তু দিন দিনই কিন্তু স্বর্ণের দাম যেভাবে বাড়তেছে, আরেক ধাপ কিন্তু বাড়লো স্বর্ণের দাম। এই যেগুলা দেখতেছেন কানের জিনিস, ঝুমকার আইটেম, এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এগুলা কিন্তু তিনশো আশি রিয়াল বিক্রি হচ্ছে এক গ্রাম। আমি যদি আপনাদেরকে প্রথমে তথ্যটা দেই, এই যে নেকলেসগুলো দেখেন, এগুলা কিন্তু সৌদি ডিজাইন। তো সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া আজকের দাম হচ্ছে তিনশো পঁয়ষট্টি রিয়াল এক গ্রাম। আপনারা হয়তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা নিশ্চয়ই জানেন এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে বাংলাদেশের এক ভরি হয়। তো এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকে সৌদি ডিজাইনের nine one six twenty two ক্যারেটের বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল, যা নাকি বত্রিশ টাকা বিশ পয়সা করে যদি আমি হিসাব করি, এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকে এক লাখ সাতত্রিশ হাজার টাকা প্রায়। এই যে এখানে দেখেন বিশ গ্রাম, বাইশ গ্রাম, ষোলো গ্রাম, চোদ্দো গ্রাম, পঁচিশ গ্রাম, তিরিশ গ্রামের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার যদি আমি সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরানি ডিজাইনের কথা বলি, এক গ্রামের দাম কিন্তু বিক্রি হচ্ছে আজকে তিনশো আশি রিয়ালে। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণ যদি আপনি আজকে সৌদি ডিজাইন ছাড়া অন্য যে কোনো ডিজাইন কিনেন তাহলে আপনার লাগবে চৌচল্লিশশো তিরিশ রিয়াল, যা নাকি এক ভরি সমান সমান বাংলাদেশি টাকা হিসাব করলে হয় এক লাখ বিয়াল্লিশ হাজার সামথিং টাকা।
এটা কিন্তু আজকের ডিজাইন, আজকের দাম। আর এই যে ডিজাইনগুলো দেখতেছেন, ডিজাইনগুলোও কিন্তু ভাই একেবারে খুব খারাপ বলবো না। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর এবং দেখার মতো ডিজাইন। প্রতিদিনই কিন্তু স্বর্ণের দাম আসলে পরিবর্তন হচ্ছে। অনেকের ধারণা ছিল যে রোজার মাস আসলে স্বর্ণের দাম কমবে। রোজার প্রথম সপ্তাহ কিন্তু পাঁচ সাত রিয়াল প্রতি গ্রামে কমছিল। এখন কিন্তু বাড়তে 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 তিনশো পঁয়ষট্টি রিয়াল সৌদি ডিজাইন আসছে এবং অন্যান্য ডিজাইন কিন্তু তিনশো আশি রিয়াল আসছে। প্রতিদিন কিন্তু বাড়তেছে স্বর্ণের দাম। এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারে মোটামুটি কম ওজনের মধ্যে আপনি পেয়ে যাবেন। পনেরো গ্রাম, চোদ্দো গ্রাম, তেরো গ্রামের নেকলেসও কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে পছন্দ হয় কিনা সেটা আপনার বিষয়। এগুলার কিন্তু আবার ওজন বেশি, তিরিশ গ্রামের উপরে কিন্তু এগুলা, চৌত্রিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, উনচল্লিশ গ্রাম, এই যে ডিজাইনগুলা। তো এগুলা যদি আপনি যেই আজকে আমি যেই নেকলেসগুলো দেখাচ্ছি, সবগুলো নেকলেসই কিন্তু আপনি পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি রিয়াল হিসাব করে এক গ্রাম। অবশ্যই ছয় গ্রামের উপরে হতে হবে। তবে আরেকটা তথ্য না দিলেই নয়, যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনবেন সৌদি আরব দাম্মাম থেকে বা সৌদি আরব থেকে, অনুরোধ করব ভাই, ছয় গ্রামের নিচে কিনবেন না কখনোই। যদি কিনেন তাহলে আপনার অনেক টাকা লস হবে। ধরুন এই যে কানের জিনিসগুলো দেখতেছেন, আপনি চার গ্রামের কানের জিনিস কিনছেন, পাঁচ গ্রামের একটা আংটি কিনলেন বা চার গ্রামের একটা রিং কিনলেন, এগুলা কিন্তু ভাই চুক্তি এবং অনেক টাকা পড়ে, অনেক টাকা, যেগুলো নিয়ে বাংলাদেশেও বিক্রি করলেও কিন্তু এর অর্ধেক টাকা বিক্রি করতে পারবেন। এর জন্য আমি সকলকে অনুরোধ করব ভাই, কম ওজনের যদি কোনো জিনিস কিনতে চান, ন্যূনতম ছয় গ্রামের নিচে যদি আপনি কোনো কিছু কিনতে চান, তাহলে বলবো যে আপনি কিনা থেকে বিরত থাকুন। আপনি প্রয়োজনে বাংলাদেশ থেকে বানাই নেন, বাংলাদেশে টাকা পাঠাই দেন, বা বাংলাদেশে গিয়ে আপনি আপনার আপনজন প্রিয়জনকে আপনি বানাইয়ে দেন, তাও ভালা। যদি আপনি সৌদি আরব থেকে স্বর্ণ নিতে চান ছয় গ্রামের নিচে, তাহলে কিন্তু আপনার বিরাট লস হবে, অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ চার গ্রাম, পাঁচ গ্রাম, তিন গ্রামের এরকম যখন কিছু নেবেন তখন কিন্তু চারশো রিয়ালের উপরে গ্রাম পড়বে। সুতরাং বাংলাদেশের কিন্তু অনেক টাকা পড়বে। এই যে চুড়িগুলার দেখতেছেন, এখানে কিন্তু দুইটা পাবেন এক বুড়ি, দুই বুড়ির মধ্যে, আবার একটা পাবেন দুই বুড়ির মধ্যে, বলতে চার বুড়ির মধ্যেও কিন্তু এক জোড় পাবেন, আবার দুই বুড়ির মধ্যেও পাবেন এক জোড়া। এই ডিজাইনগুলোও কিন্তু আপনার তিনশো পঁয়ষট্টি রিয়াল বিক্রি হচ্ছে এক গ্রাম। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। তবে আড়াই বুড়ি সর্বনিম্নে কিন্তু আপনি দুই বুড়ির মধ্যে পাবেন জোড়া, আড়াই বুড়ির মধ্যে পাবেন, তিন বুড়ির মধ্যে পাবেন, চার বুড়ির মধ্যে পাবেন।
আমি শুধু আপনাদেরকে আজকের যে রেটটা চলতেছে, আজ আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি প্রত্যেক বৃহস্পতিবারে আসলে এরকম লম্বা একটা ভিডিওতে এবং অনেক আইটেম দেখাই। হয়তো আমার অনাকাঙ্ক্ষিত কারণে আজকে শুক্রবারে আপনাদের ভিডিওটা দিলাম এবং আপনাদেরকে সর্বশেষ সৌদি আরব দাম্মাম থেকে তথ্যটা জানানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বল কানের রিং, যারা দেখতে চাইছিলেন, অনেকের প্রশ্ন ছিল যে ভাই বল কানের রিংয়ের একটা ভিডিও দিয়েন, ভিডিও দিয়েন। এই যে দেখেন, এই যে বল কানের রিং দিয়ে আপনারা যদি কিনা নেন আপনার কিন্তু অনেক খাসারা হবে, কারণ এগুলা যদি আপনি পিস হিসাবে কিনা নেন অনেক টাকা পড়বে। পরে যদি আপনি ওজন দেন তাহলে আপনার প্রায় চারশো রিয়ালের উপরে কিন্তু গ্রাম পড়বে, চারশো বিশ রিয়াল, সাড়ে চারশো রিয়াল এরকম। দুই গ্রামের দুইটা যদি রিং নিতে চান এরকম বল রিং, মোটামুটি আপনার এক হাজার নয়শো রিয়াল হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার সাড়ে চারশো রিয়াল বা চারশো রিয়ালের উপরে পড়বে এক গ্রাম। তো এর জন্য সকল বাংলাদেশি ভাই এবং বোনদেরকে আমি বলি, ন্যূনতম ছয় গ্রামের নিচে কেউ স্বর্ণ কিনবেন না। যদি কিনেন তাহলে আপনার অনেক টাকা লাগবে। আর আজকের যে রেটটা আমি বললাম, এই রেটটা কিন্তু ছয় গ্রামের উপরে যারা নেবেন তাদের জন্য। আর ছয় গ্রামের নিচে যদি আপনি কোনো কিছু নিতে চান তাহলে কিন্তু বাই চুক্তি পিস হিসাবে কিনা নিতে হবে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। আর আজকে আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, সৌদি ডিজাইনের যেই কোনো স্বর্ণ নেন আপনি ছয় গ্রামের উপরে, nine one six twenty two ক্যারেটের স্বর্ণ তিনশো পঁয়ষট্টি রিয়াল করে লাগবে এক গ্রাম। আর এক বুড়ি আমাদের দেশের এক বুড়ি কিন্তু লাগবে বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ সাতত্রিশ হাজার টাকা আসে। এই যে দেখেন ব্রেসলেটের ডিজাইনগুলা খুবই খুবই সুন্দর ডিজাইন, কিন্তু ভাই এক একটা দশ গ্রাম, নয় গ্রাম, এগারো গ্রাম, বারো গ্রাম বলতে আমাদের দেশের মোটামুটি এক বুড়ির কাছাকাছি, হয়তো আশেপাশে, কোনোটা একটু বেশি হইতে পারে, আবার কোনোটা একটু কম হইতে পারে। এই ব্রেসলেটগুলা দেখেন, ডিজাইনগুলা কিন্তু খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। তবে এখানে কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন আছে, সৌদি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে। ব্রেসলেটের ডিজাইনগুলো কিন্তু মিক্স করানো। আপনি যে ব্রেসলেটটা পছন্দ করবেন, পছন্দ করার পরে যখন আপনি দোকান মালিককে বলবেন, দোকান মালিক কিন্তু আপনাকে বলবে কোনটা আপনি পছন্দ করছেন এবং কোনটা কোন ডিজাইন। তবে ডিজাইনের উপরে কিন্তু আপনার দাম কম বেশি হয়। আর সৌদি আরব দাম্মাম থেকে যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনবেন, আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, সৌদি ডিজাইনের স্বর্ণটা অনেকেই বলেন যে স্বর্ণ ভালো না, স্বর্ণ ভালো না। ভাই, সৌদি ডিজাইনের স্বর্ণ nine one six twenty two carat এবং অন্যান্য ডিজাইনও nine one six twenty two carat. Saudi ডিজাইনের স্বর্ণটা কিনলে আপনার সুবিধা কি, আপনাকে ভ্যাট দিতে হয় না দাম্মাম থেকে, যার কারণে সৌদি ডিজাইনের স্বর্ণটা মোটামুটি বিশ রিয়াল পনেরো রিয়াল প্রতি গ্রামে কম থাকে।
আর সৌদি ছাড়া যখন আপনি অন্যান্য ডিজাইনের স্বর্ণটা নেবেন তখন দেখা গেছে আপনার ব্যাট দিতে হবে। ব্যাট দিতে গেলে যেমন এক্সাম্পল একটা কথার কথা ধরুন, আজকে কিন্তু মোটামুটি স্বর্ণের দাম শুধু তিনশো পঁয়ত্রিশ রিয়াল চলতেছে। আপনি সৌদি ডিজাইন নেন, তুর্কি ডিজাইন নেন, কলকাতা ডিজাইন নেন, যে কোনো ডিজাইন নেন, তিনশো পঁয়ত্রিশ রিয়াল শুধু স্বর্ণের দাম। তো সৌদি ডিজাইনের সাথে মজুরি যোগ হবে। আর সৌদি ডিজাইন ছাড়া যখন অন্যান্য জিনিস নেবেন তখন ব্যাট, মজুরি, স্বর্ণের দাম মিলাই কিন্তু তিনশো আশি রিয়াল হয়ে যায়। অনেক ভাইয়ের প্রশ্ন ছিল যে ভাই আপনি কম ওজনের চেইন দেখান না। এই যে দেখেন, এখানে কিন্তু মোটামুটি ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে এখানের যে সবগুলা চেইন, আট গ্রামের উপরে কিন্তু কোনো চেইন নাই। আমাদের দেশের আপনার, আমি যদি মোটামুটি একটা ধারণা দিই আপনারে, নয় আনা, দশ আনা, এগারো আনা, বারো আনা, তেরো আনা, চোদ্দো আনার মধ্যে কিন্তু এই চেইনগুলো আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটি ডিজাইন কিন্তু, আপনাদেরকে শুধু একটু ডিজাইনটা দেখানোর চেষ্টা করলাম। আপনি যদি মনে করেন যে ছয় আনার মধ্যে নেবেন, সাত আনার মধ্যে নেবেন, আট আনার মধ্যে নেবেন, নিতে পারবেন। তবে অনুরোধ করব ছয় গ্রামের নিচে বাই কিনবেন না, কারণ ছয় গ্রামের নিচে যদি আপনি কিনেন আপনার কিন্তু অনেক টাকা লস হবে। সুতরাং এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম, এখানে কিন্তু সাড়ে আট গ্রাম, নয় গ্রাম নাই, ছয় গ্রাম থেকে শুরু করে সাড়ে আট গ্রামের মধ্যে কিন্তু এখানে এই যে চেইনের ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, তো এখানে কিন্তু একটা চেন ছাড়া বাকিগুলা মোটামুটি সৌদি ডিজাইনেই। এই যে এই চেনটা শুধু সিঙ্গাপুরি ডিজাইন, এই যে দেখেন এই চেনটা শুধু সিঙ্গাপুরি ডিজাইন। এইটা যদি নিতে চান তাহলে পড়বে তিনশো আশি রিয়াল গ্রাম। আর বাকি চেনগুলা যেটাই আপনি পছন্দ করে নিতে চান তিনশো পঁয়ষট্টি রিয়াল এক গ্রাম পেয়ে যাবেন আজকের রেট। তবে খেয়াল রাখবেন, আজ আঠাইশে মার্চ আমি আপনাদের সাথে সরাসরি সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে কথা বলতেছি। আগামীকাল দাম কমতেও পারে, বাড়তেও পারে। সুতরাং আজকের ভিডিও দেখা আগামীকাল আইসা এই রেট পাইতেও পারেন, নাও পাইতে পারেন, তবে আশেপাশে থাকবে। আহামরি কোনো পরিবর্তন হয়তো হবে না একদিনে দুই দিনে। যেহেতু আজকে সৌদি ডিজাইন চলতেছে তিনশো পঁয়ষট্টি রিয়াল আর অন্যান্য ডিজাইন চলতেছে তিনশো আশি রিয়াল, হয়তো কালকে কমলে পাঁচ রিয়াল কমবে, বাড়লেও পাঁচ রিয়াল বাড়বে, এতটুকুই, এর বেশি কিন্তু হবে না। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে আছে দড়ি চেইন। এই যে দড়ি চেইনটা ইদানিং অনেকেই দেখি যে দড়ি চেইনের মধ্যে ওই কয়েকটা ডিজাইন আছে, দড়ি চেইনই অনেকে দেখি আইসা পছন্দ করে এবং দড়ি চেইনটাই নাকি আপাতত বেশি কিনে মানুষ। এই যে দেখেন ডিজাইনগুলা। তবে এই চেইনগুলাই কিন্তু মোটামুটি কম ওজনের, আপনি আধা বুড়ি থেকে দেড় বুড়ির মধ্যে বা আট আনা থেকে আট আনা থেকে দশ আনা, এগারো আনা, বারো আনার মধ্যে কিন্তু এরকম ডিজাইনের আপনি চেইন পেয়ে যাবেন। এই যে দেখেন, তবে এই একটা চেইন ছাড়া সবগুলাই কিন্তু সৌদি ডিজাইন।
আমি চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখাতে। যেহেতু বৃহস্পতিবারের ভিডিওটা হয়তো আমি অনাকাঙ্ক্ষিত কারণে দিতে পারি নাই, আপনাদেরকে দেখাতে পারি নাই। অনেকে আমাকে কমেন্টস করছেন, মেসেজ পাঠাইছেন যে ভাই আপনি তো এই সপ্তাহ ভিডিও দিলেন না, যার কারণে কিন্তু আজকে শুক্রবার আপনাদেরকে সরাসরি দাম্মাম লেডিস মার্কেট থেকে তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন সীতাহার, এই সীতাহারটি কিন্তু মোটামুটি আপনি দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন। এই যে তিনটা সীতাহার দেখেন, বাইশ গ্রাম, তেইশ গ্রাম, চব্বিশ গ্রামের মধ্যে, হয়তো দুই গ্রামের সামান্য একটু কম আছে একটা, এই যে হাতে যেটা ধরে রাখছি, আর বাকিটা কিন্তু মোটামুটি দুই বুড়ির সামান্য একটু উপরে। কিন্তু ডিজাইনগুলো কিন্তু ভাই মানে দেখতে খুবই সুন্দর লাগে, কম ওজনের মধ্যে একেবারে লেটেস্ট মডেল। তো এগুলা কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। এগুলা যদি আপনি নিতে চান এগুলা কিন্তু তিনশো আশি রিয়াল করে পড়বে এক গ্রাম। তিনটা এই যে সীতাহার দেখতেছেন তিনোটাই কিন্তু ভাই মোটামুটি একেবারে কম ওজনের মধ্যে, কারণ সীতাহার কিন্তু বাইশ তেইশ গ্রাম চব্বিশ গ্রামের নিচে যদি আপনি সীতাহার কিনেন তাহলে কিন্তু আপনি পছন্দ করতে পারবেন না। তবে এইটি কিন্তু বাইশ গ্রাম, একুশ গ্রাম, চব্বিশ গ্রাম এরকমের মধ্যে পাবেন। একেবারে দেখতে খুব সুন্দর চমৎকার ইউনিক ডিজাইন বলতে হবে। এই যে দেখেন আমাদের দেশের দুই বুড়ির আশেপাশে কিন্তু এই তিনটা যে সীতাহার দেখতেছেন তিনটা ওই দুই বুড়ির আশেপাশে। এই যে দেখেন আংটির ডিজাইন, আংটি কিন্তু এগুলা দেড় গ্রাম থেকে শুরু কইরা এখানে তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, আড়াই গ্রামের মধ্যে পাবেন। তবে এগুলা নিলে কিন্তু আপনার জন্য লস। আপনি যদি এই আংটিগুলা পছন্দ করেন আপনি কিন্তু পিস হিসাবে কিনে নিতে হবে। দুই বুড়ি দুই গ্রাম একটা আংটির দাম বা দুই গুড়ি দুই গ্রাম সামথিং, দুই গ্রাম বিশ পয়েন্ট আড়াই গ্রাম যদি একটা আংটি নিতে চান মোটামুটি কিন্তু আপনার এক হাজার রিয়াল লেগে যাবে। সুতরাং ছয় গ্রামের নিচে কিনতে গেলেই কিন্তু আপনার অনেক টাকা লস আসবে। তবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আংটির ডিজাইনগুলা। সেম ডিজাইনের মধ্যে আপনি ছয় গ্রামের, আট গ্রামের, দশ গ্রামেরও কিন্তু আপনি দোকান মালিককে বললে দোকান মালিক আপনাকে বের করে দেবে। শুধু আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করলাম, কারণ অনেকেই বলেন যে ভাই কম ওজনের আংটি দেখায়েন, কম ওজনের আংটি দেখায়েন। এই যে দেখেন এর চেয়ে কম ওজনের আংটি কিন্তু এখানে কিন্তু আপনি এক গ্রাম সোয়া এক গ্রামের মধ্যে ওই যে চিকন আংটিটা দেখতেছেন পেয়ে যাবেন। আবার এগুলার কিন্তু একটু ওজন বেশি, এগুলা কিন্তু এখানে তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, আড়াই গ্রাম, চার গ্রাম আছে। কিন্তু এগুলা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু মোটামুটি চুক্তি যেহেতু নিতে হবে, চুক্তি নেওয়ার পরে যখন আপনি ওজন দিবেন তখন দেখবেন যে চারশো রিয়ালের উপরে গ্রাম পড়ে গেছে, চারশো বিশ রিয়াল, চারশো তিরিশ রিয়াল এরকম গ্রাম পড়বে। আর যখন আপনি ছয় গ্রামের উপরে নেবেন তখন কিন্তু সৌদি ডিজাইন হলে আপনি তিনশো পঁয়ষট্টি রিয়ালে পাবেন। আর সৌদি ডিজাইন ছাড়া যদি আপনি অন্যান্য ডিজাইন চান তাহলে তিনশো আশি রিয়ালে পেয়ে যাবেন। তবে আমার আজকের ভিডিওতে যতগুলা স্বর্ণের আইটেম দেখছেন সবগুলাই কিন্তু টোয়েন্টি টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ নাইন ওয়ান সিক্স। হয়তো কোনোটা সৌদি ডিজাইন, কোনোটা বাহারানি ডিজাইন, কোনোটা তুর্কি ডিজাইন, কোনোটা সিঙ্গাপুরি ডিজাইন। ডিজাইনের উপর কিন্তু দাম একটু কম বেশি হয়। এই যে সীতাহারগুলা দেখেন, সত্যি আমার কাছে খুবই ভালো লাগে এই সীতাহারগুলা। গতকাল এক ভাইয়ের একটা সীতাহার কিনা দিলাম, ভাইও খুশি ভাবিও খুশি সীতাহার কিনা নিয়া। এই যে দেখেন ডিজাইনগুলা, খুবই খুবই সুন্দর ডিজাইন বলবো। ভিডিওতে আসলে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে যখন দেখবেন আসলে অনেক সুন্দর লাগে। তো আজকে আঠাশে মার্চ আপনাদেরকে কিন্তু তথ্যটা দিলাম সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে স্বর্ণ কত করে চলতেছে। সৌদি ডিজাইন তিনশো পঁয়ষট্টি আর অন্যান্য ডিজাইন তিনশো আশি রিয়াল এক গ্রাম। ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমার আজকের এই ভিডিওতে। আমি জানি না আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে, তবে যারা ভিডিওটা দেখলেন অবশ্যই অনুরোধ থাকবে আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাই যাবেন। এবং আমি কিন্তু চেষ্টা করলাম সৌদি আরবে কত করে বিক্রি হচ্ছে, আমাদের দেশে কত করে বিক্রি হচ্ছে, এক আমাদের দেশের এক গ্রামের দাম বাংলাদেশি টাকা হিসাব করে কত টাকা এখানে বিক্রি হচ্ছে, আমি কিন্তু বিস্তারিত ক্লিয়ার করার চেষ্টা করলাম আমার এই ভিডিওতে এবং নতুন নতুন আইটেমের জিনিস দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে Jaman Bhai আমার YouTube channel M D Jaman blogs, আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।